হ্যাঁ এভরিওয়ান, তো আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর কাজ ফাজ করতে চলে এসেছি আর প্রস্তুতি এখনও চলছে। তো চলো আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি কি করলাম কি না করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো দেখো মা লক্ষ্মীকে আমাদের আসনে বসানো হয়ে গেছে আর ঘট স্থাপন করা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুজোর কাজ চলছে, আর এখানে আমি আর মামনি বসে পড়েছি টুকটাক কাজগুলো কমপ্লিট করতে একসাথে। আর দুজনে একসাথে করলে কাজগুলো না খুব তাড়াতাড়ি হয়েও যায়।
কই ফল ধুয়েছো? আখ ধুয়েছো? হুম,
এর এতে দেবো
হ্যাঁ, এই দেখো, ওই সেখানে রান্নাঘরে বেসিনের ওখানে এক বড় স্টিলের থালা ধোয়া আছে, একটু দিয়ে যাও হাতে করে।
মনি, উপর উপর দিয়ে দিই না, এটাই থাক। দেখো যেসব বউরা ভিডিও করে তাদের বরেরা এসে ক্যামেরা ধরে রাখে, সবকিছু দেখায়। ওইখানে বসানো থাকলে আমি জানি না আসলে কি হচ্ছে না হচ্ছে, ক্যামেরাটাকে পুরো ঘুরিয়ে রাখা।
খাওয়া যাবে।
হাই দেখ কেমন
তিথির ওইদিকে দিয়ে দাও, জেলে দিয়েছি।
এদিকে
দেখো তো ভিডিও
ঠাকুরটাকে চেঞ্জ করে বসাওনি,
ওই তো নিচে হচ্ছে আজকে।
কেন তুমি দেখবে তো, সেই লাইটটা দেখো।
সবচেয়ে ছোট ছোট হবে কি হবে?
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে জায়গা শর্ট হবে।
এইগুলো
হ্যাঁ হ্যাঁ, ওপরে একটু চাপো, চাপিয়ে এটা দিয়ে, হ্যাঁ এটা খাওয়া তো কাছে টেনে নিলে থালাগুলো সব কাছে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে দাও। সব ঠাকুরের কাছে ওই দিকে চিনি
তো কি লাগবে? লাল দি, লাল দাও
যা সুতো দাও না, পরানো আছে তো
এই সাদাটা পরানো আছে,
দাও।
তো দাও।
অনেক লাগবে না একটুখানি।
হ্যাঁ, একটু ছোট মালা বানাতে হবে একটা, এখানে এসো নিয়ে দেখ।
চন্দন হবে এ তো একটুখানি কারোর গলাতেই হবে না।
পরানো আছে তো সাদা মতো বললে ওইটুখানি
এ কোথায়?
ওই যা আছে ওইটাতেই দাও তো দেখি।
এ তিনটে ফুলেতেই শেষ হয়ে যাবে।
না না, দুটো ফুল একটা ছোট মতো গেঁথে দিলাম।
একটা ছোট মতো করে গাঁথলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই ডাবের ওইখানটা শুধু দেবো বলে।
ও ডাবের ওখানে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, ওই সব ঠাকুরের থালায় একটা করে সেখান থেকে শশা নিয়ে দিয়ে দাও।
দাঁড়াও,
হুম, শশা আর একটা করে আপেল দিয়ে দাও, আর শশা একটু ছোট করে। তুমি ওই এর থালাগুলো ওইদিকে সরিয়ে দাও, দিয়ে একটু উঠে সেগুলো সব দিয়ে এসে।
হবে, এতে হবে।
হুম, হ্যাঁ, তোমাকে আরেকদিন সেই সুজনের জামা সেলাই করে দিয়েছিলাম, তাই ছিল ঠাকুর দেখতে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক ঢেলেছে না চিড়ামুখী বাতাসা ঢালতে হবে, একটা থালায় আছে দেখো। কোথায় ঢালবো? এই তো
এই নাও, গলবে ঘটে।
দাও। কেন সেই ডাবের ওপরে শীষ দিয়ে গলাবে কি ডাবের ওপরটা দেবে? এইখান দিয়ে একটু ওপর দিক করে ডাবের ওপরে দাও, আর একটু চালিয়ে তুলে দাও, আরো চালিয়ে তুলে দাও, ওপর দিকে আরো তুলে দাও, আরো যাবে,
বাহ, ভালোই হয়েছে। আর লাগবে না তো?
আরো যাবে, আরো ওপর দিকে তুলে দাও।
বাস খেল কত।
হ্যাঁ,
আমার এক কাজ আছে।
ওই ঠাকুরের সিঁদুর সিঁদুর দাও, নোয়াতে সিঁদুর।
মামনি ঢেলে ঢেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন জিনিস দেখতে সব।
ও এই ফুলের হাওয়াতেই ধুঁয়ে একেবারে চারিদিকে আসছে।
সো দেখতেই পেলে এখানে সমস্ত ঠাকুরকে সিঁদুর আর চন্দন পরানো হয়ে যাওয়ার পর আমি এখন এখানে প্রদীপ জ্বালাচ্ছি, আর এবার আমরা পুজোতে বসবো।
তলার মনসা ঠাকুরকে তো গিয়ে দিয়ে আসতে হবে।
হ্যাঁ সে আমি দিয়ে আসছি, তুমি এদিকে সব পুজো করতে থাকবে। আর দুটো ফুল সেই ওই দিক দিয়ে সাজিয়ে দিতে পারো, ওই পিছনে ফাঁকা ফাঁকা লাগছে।
আমি দেবো, হ্যাঁ ওটা ফাঁকা ফাঁকাই দেবো, ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব গুছিয়ে গুছিয়ে সাজিয়ে দেবে। আর পাঁচ ছটা ধূপ ঝাল ধূপের প্যাকেট।
হুম হুম
ঠিক না।
হুম দাঁড়াও।
আজকের খাওয়া দাওয়া হচ্ছে ছোলা বাটারা, আলুর দম,
হুম
সো এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
পোলাও, ফুলকপি রোস্ট,
অ্যান্ড এরকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে।
ফুলকপি রোস্ট, আর এখানে আছে পনির।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গ।